নমস্কার সকলকে জানাই আমার প্রণাম আমি আজকে শোনাবো কবি অচিন্ত সুরালের লেখা কবিতা বৃষ্টিকে না একটু ভালোবাসু সেদিন আসার বেলা কদিন ধরেই চলছিল দুপুর বেলা আলতোপায় বাবার খোঁজ গেলাম ছুটে ছাতে উঁকি মেরে দেখি আছে বাবা छो नाम থাকতে সাথে দারুণ মজা হতো পাতলা হাওয়ার মতো বাদল দিনের গান গাইলে তুমি ভুলে যেতে ছোট্ট বিমান তোমরা দুজন আর থেকো না চুপ বৃষ্টিকে মা একটু ভালোবাসো দেখবে তখন বাবার আসল রূপ দেখবে বাড়ি বাড়ি রে বাবার সাথে গাইলে তুমি আমি বৃষ্টি কেমন পড়বে অঝোর থাকে নমস্কার